আজ তেইশে মে কোচবিহারের রাজকন্যা ও জয়পুরের রাজমাতা গায়ত্রী দেবীর একশো সাততম জন্মজয়ন্তী কোচবিহার আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে কোচবিহার রাজবাড়ির সিংহদুয়ারের সামনে প্রতি বছরের ন্যায় এবছরও গায়ত্রী দেবীর জন্মদিন পালন করেছে। জন্মদিন উপলক্ষে তার ফটোতে মাল্যদান এবং চরণে ফুল নিবেদন করা হয়। ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। একশো সাততম জন্মদিন উপলক্ষে একশো সাতটি লাড্ডু মানুষের হাতে বিতরণ করা হয়। জন্মদিন উপলক্ষে পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য একশো সাতটি সবুজ চারাগাছ পথে চলতে থাকা মানুষের হাতে তুলে দেওয়া হয়। জন্মদিন উপলক্ষে উপস্থিত ছিলেন কোচবিহারের ট্রাফিক অফিসার সুরেশ দাস মহাশয় এবং মাস্টারমশাই এবং সমাজকর্মী বিপ্লব তালুকদার মহাশয়। তার সাথে বিভিন্ন সমাজকর্মী মানুষেরা জন্মদিন উপলক্ষে প্রচুর মানুষ গায়ত্রী দেবীর ফটোতে ফুল নিবেদন করেছেন। উপস্থিত ছিলেন আস্থা ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দরা।
নমস্কার, লোকপক্ষ ডিজিটালে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি সায়ন্তনী, কোচবিহারের রাজবাড়ির সিংহদুয়ারের সামনে রয়েছে, কারণ গায়ত্রী দেবীর একশো ছয়তম জন্মদিবস আজ এবং সেই উপলক্ষে কিন্তু আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে কোচবিহারের রাজকন্যা ও জয়পুরের রাজমাতা গায়ত্রী দেবীর জন্ম জয়ন্তী উদযাপন হচ্ছে কোচবিহারের রাজবাড়ির সিংহদুয়ারের একেবারে সামনে। এবং তাদের আজ কর্মসূচি রয়েছে একশো ছটা, অর্থাৎ যেহেতু একশো ছতম জন্মদিবস একশো ছটি চারা গাছ বিতরণ করা হবে, পাশাপাশি একশো ছটি লাড্ডু বিতরণ করা হবে। প্রদীপ জ্বালিয়ে
দিদি গাছের চারা, সুকুমার দা গাছের চারা দাও একজন, গাছের চারা দাও একজন। দিদি
স্যারকে দাদা, স্যারকে স্যারকে দাদা।
স্যার, স্যার এই এসে দাঁড়ান। সুকুমার, সুকুমার, সুকুমার দা তুমি উঠে গেছে, স্যার কোথায়? এই না, হ্যাঁ এনার কোথায়?
বাড়িতে লাগাবে যেন।
দাদা আসেন, জন্মদিন পালন করা হয় গায়ত্রী দেবী। গায়ত্রী দেবীর আজকে জন্ম জয়ন্তী, একশো সাততম জন্ম জয়ন্তী।
এটা একটা খুবই ভালো উদ্যোগ যে এই যে ঐতিহাসিক একটা মুহূর্তে এই যে গায়ত্রী দেবী এনাকে যে মনে রেখেছেন আর সেই উপলক্ষে যে ওনার জন্মদিবস পালন করা হচ্ছে, এটা খুবই ভালো উদ্যোগ।
এই এখানকার রাজকন্যা ছিল। লাড্ডু ভাই, লাড্ডু ভাই।
এবং আমি এনাকে এটাও বললাম যে বর্তমানে শহরের যারা ইয়াংরা রয়েছেন তাদেরকেও যতটা ইনভলভ করা যায় এইসব দিবসগুলো পালন করাতে, যাতে কোচবিহারের যে ঐতিহাসিক গুরুত্ব সেটা যাতে বজায় থাকে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি।
যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.